আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটি ভৌতিক গল্প শেয়ার করছি। আমরা তখন গ্রামের মামার বাড়িতে, কারণ সেদিন ছিল আমার মামাতো ভাইয়ের বিয়ে। বৃষ্টি হচ্ছিল প্রচুর, খুব বেশি মানুষজন এসেছিল। বিয়ের অনুষ্ঠান শেষ হতে হতে অনেক রাত হয়ে গিয়েছিল। চারদিক তখন কাদা মাটিতে ভেজা একাকার। এত লোকজন কেউ আর ফিরতে পারেনি। সবাই রাতটা থেকে যাবে ঠিক করলো। মামার বাড়িতে ঘর বেশি না, তাই সবাই যেভাবে পারা যায় থেকে গেল। উঠানে কেউ ঘুমায়নি, কারণ পুরো উঠান কর্দমাক্ত। সবার জায়গা হয়েছে ঘরের মেঝেতে আর বারান্দায়। ঘর কম পড়ায় মামা আর মামি গিয়ে ওঠেন পুরানো একটা ঘরে, বাড়ির একদম পেছনে। ঘরটা অনেক দিন খালি ছিল, কাঠে পোকা, জানালার কপাট ঢিলে, তবে মাথার ছাদ ঠিকঠাকই ছিল। রাত প্রায় দুইটা। ঘরে তখন নিস্তব্ধতা, বাহিরে বৃষ্টি আর মেঘের গর্জন। মামা হঠাৎ উঠে পড়েন, টয়লেট চাপছে, বাহিরে বের হন, হাতে একটা টর্চ। এমন সময় তিনি একটা শব্দ শুনতে পান। তিনি এদিক ওদিক তাকান। হঠাৎ তার দৃষ্টি যায় গোয়াল ঘরের দিকে। তিনি দেখতে পান তাদের গোয়াল ঘরটা থেকে সাদা রঙের একটা গরু কিভাবে যেন বের হয়ে পড়েছে। মামার তখন মনে পড়ে গোয়াল ঘর সন্ধ্যার পর সবসময় তালা মেরে দেন তিনি, এবং আজকেও তালা দিয়েছেন। গরুটা বের হয়ে সোজা হাঁটতে শুরু করে। গোয়াল ঘরের ঠিক পেছনে একটা বড় আকারের বটগাছ আর ঝোপ, অনেকটা জঙ্গলের মতো। মামা গরুটার পিছনে ছুটলেন। জানালার ফাঁক দিয়ে আমি সব দেখতে পাই। মামা ধীরে ধীরে হেঁটে যাচ্ছেন পুকুর পাড়ের দিকে, আর তার সামনে হাঁটছে একটা সাদা কিছু। ভালো করে তাকিয়ে দেখি এটা গরু না, এটা একটা মেয়ে। সাদা শাড়ি পরা, মাথা নিচু, ভিজে চুল ঝুলে আছে সামনের দিকে, পা মাটিতে লাগেনি, যেন মাটি ছুঁয়ে ভাসছে। মামা তার সামনের হাঁটছে চুপচাপ। আমি গ্রামের ছেলে, চট করে বুঝে গেছি মামা নিশ্চয়ই নিশির ডাকের পাল্লায় পড়েছে। গ্রামের মাঝরাতে নিশির ডাক থাকে, কাউকে একা পেলে তাকে নিয়ে যেতে চায়। আমি ছুটে গিয়ে মামিকে ডাকি। উনি দরজা খুলে বাহিরে বের হয়ে দেখেন একই দৃশ্য। মামা হাঁটছেন, সামনে ভাসছে সেই সাদা শাড়ি পরা মেয়ে। মামি ভয় পেয়ে চিৎকার দিয়ে মামাকে ডাক দেন, কিন্তু মামার ডাক শুনতে পান না। হাঁটতে থাকেন সামনের দিকে। মামি ভয় পেয়ে দ্রুত ছুটে গিয়ে মামাকে থামান। মামা তখন কেমন যেন একটা ঘোরের মধ্যে। মামি মামার হাত ধরে টান দেন। মামা থেমে যান।
মুখে শুধু একটা কথাই, আমাদের গরুটা যাচ্ছে, ধরতে হবে আমাকে, গরুটা চলে যাচ্ছে। কিন্তু মামি আর আমি বললাম ওইটা আমাদের গরু না। তারপর তাকে জোর করে ঘরে নিয়ে আসলাম আমরা। সকালবেলা আমি মামা আর মামি দেখি গোয়াল ঘরের সব গরু ঠিকঠাক, একটা কমেও নি, কেউ বেরও হয়নি। মামি তখন মামাকে বললেন, গতরাত রাতে আপনাকে Nishir dak দিয়েছিল, আমি আর মামি যদি না থাকতাম তাহলে আপনাকে মেরে মাটিতে পুঁতে রাখতো। সবাই বলুন যে গল্পটি কেমন হয়েছে, কমেন্টে সবাই জানান।